তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো যে খড়ে পনেরো দিন বয়সে বডি ওয়েট কেমনই হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে মাত্র পনেরো দিন বয়স পাখিটার খড়েতে কেমনই বডি ওয়েট দিয়েছে, আটশো নব্বই গ্রাম বডি ওয়েট। দেখতে পাচ্ছ আর একটা পাখি তুলেছি সাতশো তেষট্টি। এখানে একটা পাখি নেব, এটাকে দেখব কতটা বডি ওয়েট, পালিয়ে গেল। এটাকে নেব সাড়ে সাতশো। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন খড়েতে বডি ওয়েট কেমনই দিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলেন খড়ে পনেরো দিন পাখির বডি ওয়েট কত এসেছে। এবং আপনাদের পুরো নিচে নিয়ে গিয়ে দেখাবো খড়গুলো। খড়গুলো প্রথমে আপনাদের মেশিনে কাটতে হবে, কুচতে হবে, তারপরে আপনারা চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পুরো ঝুরঝুরে, পনেরো দিন বয়স হয়ে গেছে তবু এখনও কীরকমই ঝুরঝুরে রয়েছে। খড়েরও কাজ রয়েছে, দিনে চারবার ঘাঁটতে হবে পা দিয়ে। তো বন্ধুরা এমনইভাবে খড়গুলো ঘাঁটতে হবে, দেখতে পাচ্ছ ঠিক এমনইভাবে ঘাঁটতে হবে, কোনো কষ্ট নেই, ধানে পা দেওয়ার মতো। ঠিক এইভাবে এইভাবে ঘাঁটতে হবে।
তা দেখতে পেলেন খড় ঘাটা কেমনই ঘাটে। খড়ে মুরগি চাষ করলে প্রচুর লাভ আপনার। প্রথমত ভুসি খরচাটা আপনার হবে না। এক হাজার boiler মুরগি পালন করতে আপনার যদি ভুসিতে খরচা হয় ছত্রিশশো টাকা, আপনি খড়ে এক হাজার boiler মুরগি পালন করতে আপনার খরচা হবে এক হাজার টাকা। এবার আপনি ভাবতে পারেন যে খড়ে পাখি কেমনই থাকে। দেখতে পাচ্ছ খড়ে পাখি কেমনই থাকে। দেখেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কত সুন্দরভাবে থাকে। এবার ভাবছেন এক হাজার boiler পোড়ালে মুরগি পালন করতে কত কেমন খড় লাগে। এক হাজার boiler পাখির চাষ করতে এক কামন খড় লাগে। এক কামন খড়ের দাম তিনশো টাকা। এবারে কাটানি খরচা রয়েছে তিনশো টাকা, মোট ছয়শো টাকা খরচ। এবার এক্সট্রা হাফ কামন কিনতে হবে আপনার। যেখানে যেখানে অতিরিক্ত ভিজে যাবে সেটা নিয়ে তুলে নিয়ে রোদে শুকাতে দেবেন, আর ওখানে ওই নতুন খড়টা দিয়ে দেবেন। এবার আপনাদের দেখাবো ডিঙ্কের গোড়ায় কতটা ভেজে। দেখো পুরো খড় ঝুরঝুরে শুকনো, হাতে এক ফোঁটা ভেজে নেই। ভুসিতে, কাঠের ভুসির থেকে খড়ে চাষ করতে সবচেয়ে কষ্ট কম এবং খরচ কম। আপনারা চাইলে খড় দিয়ে চাষ করে দেখতে পারেন। তবে হ্যাঁ, এটা মেশিনে কুচতে হবে, তাহলে হবে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট। আপনারা ফার্মে খড়ে চাষ করতে গেলে অবশ্যই মেশিন কিনতে হবে। কিনলে আপনার হাফ টাকা খরচা হবে। ভুসি এক হাজার boiler মুরগি চাষ করতে ভুসি লাগে আপনার তিরিশ দশ বস্তা, তার সাথে চিটে রয়েছে পঞ্চাশ কেজি, সব মিলিয়ে সাড়ে তিন হাজার টাকা খরচা এক হাজার boiler মুরগি চাষ করতে। কিন্তু খড়ে এক হাজার টাকা তাই খরচা নয়।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি, কেননা এরকমই খড়ে মুরগি পালন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে আগামীতে আর একটি খড়ে নতুন ভিডিও নিয়ে। তো সকলেই ভালো থাকবেন।